নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. আজকে আমার সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির video আগেও আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আজকে এই যে ভিয়েতনাম মালটা, এটা আমার ছাদ বাগানের ভিয়েতনাম মালটার গাছ। আহ এই ভিয়েতনাম মালটা গাছটি হলো বারো মাসি, সারা বছরই বলতে পারবেন আপনার ছাদ বাগানে ফল ধরে থাকবে। তো আমার ছাদ বাগানেও এই ভিয়েতনাম মালটা গাছে এবছর প্রচুর ফল এসছে। আমি এই যে লেবুগুলো দেখুন, পাশ থেকে কাছ থেকে দেখাতে বলবো, একেবারে লেবুগুলো ম্যাচিওর হয়ে গেছে। আর সেপ্টেম্বর অক্টোবর বা মাসের দিকে ভিয়েতনাম মালটা লেবু পাড়ার নিয়ম আর কি। তো আমি একটু লেটই করেছি এবং অলরেডি আমাদের দুটো লেবু পেড়ে খাওয়া হয়ে গেছে, ভীষণ ভালো। আজকে আবারও আপনাদের সামনে ভিয়েতনাম মালটার test review করে দেখাবো। তো আপনারাও চাইলে এই ভিয়েতনাম মালটার গাছ অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন, প্রচুর ফল ধরে। আমার এইটুকু গাছে দেখুন প্রচুর ফল ধরেছে এবং ফলের সাইজগুলোও ভীষণ ভালো। যে ছোট গাছ বলে ছোট ছোট ফল হয়েছে তা কিন্তু একেবারেই নয়, ভীষণ বড় বড় লেবুর সাইজ যেরকম হয় প্রপার লেবুর সাইজের মতনই বড় বড় হয়েছে। তো এই যে এই এখনো গাছে চার পাঁচটা লেবু হয়ে আছে। তো এই লেবুটা আজকে test review আপনাদের সঙ্গে শেয়ার করব। তো লেবুটা কেটে নিচ্ছি, এই যে গাছ থেকে ছিঁড়ে নিলাম লেবুটা, ভীষণ সুন্দর। কিন্তু বাইরে আহ বাইরের কালারটা একটু ডিপ গ্রিন যেটা হয় সেরকম, যে আমরা যেরকম মৌসুম্বি লেবু খাই একটা লাইট গ্রিন কালারের লেবুটা হয়, এইটা লাইট গ্রিন নয়, এটা একটু ডিপ গ্রিন। আহ দেখে অবশ্য মনে হবে যে এখনো ম্যাচিওর হয়নি, এখনো লেবুটা কাঁচা আছে, কিন্তু না, এই লেবুর কালার এই রকমই হয়। এবং তো আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। তো লেবুটা আপনাদের সামনেই আজকে কাটবো, তো কেটে নিই।
এই যে কাটা হয়ে গেছে। এই যে ভিতরটা দেখাই আপনাদের কতটা সুন্দর, এবং কাটার সাথে সাথে আমার নাকে কিন্তু একটা সুন্দর লেবুর গন্ধ কিন্তু অলরেডি পৌঁছে গেছে। আপনার আপনারা হয়তো ক্যামেরার ওপার দিয়ে পাচ্ছেন না, কিন্তু যখন আপনারা নিজেদের গাছ থেকে এরকম ভিয়েতনাম মালটা পেরে খাবেন, তখন আশা করছি আমার নাকে এখন যে গন্ধটা যাচ্ছে আপনাদের নাকেও যাবে। তো লেবুটা আমি স্লাইস করে নিচ্ছি, টেস্ট করব। লেবুটা স্লাইস করতে করতে আমার হাতের রস ভর্তি হয়ে গেছে এক প্রকার। তো এই যে কেটেছি, স্লাইস করেছি, কালারটা দেখুন একেবারে হালকা লাইট একটা ইয়েলো কালার। তবে টেস্ট করি, ভীষণ মিষ্টি। এমনি বাজারে যেই লেবুগুলো কিনে খাই সেই লেবুর টেস্টের তুলনায় আমি যে গাছ থেকে পেরে লেবুটা খাচ্ছি এর টেস্ট এবং এই মালটা লেবুর মধ্যে যেই ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু একেবারে ভরে ভরে আছে। আমার তুলতে একটু লেট হয়েছে অবশ্যই, কিন্তু লেট করে তুললেও এত সুন্দর লেবুটা মিষ্টি আর এত সুন্দর টেস্ট, আমার কাছে ব্রিজ মিটার নেই না তো আমি আপনাদের এই মিষ্টতাটা দেখাতাম যে মিষ্টিটা কতটা। তবে আমি খাচ্ছি, আমার মন ভরে গেছে যে আমার ছাদ বাগানের গাছ লাগানো সার্থক। তো এতক্ষণ তো ভালো কি বললাম যে এই লেবুর গুণগান কি, তো এবারে বলি এর কিছু নেগেটিভ দিক আছে। যেমন এই যে লেবুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাশে যেই খোসার লেয়ারটা, এটা একটু মোটা এবং এইটা যখন মুখে লাগবে আপনাদের তখন একটু তিতকুড়ি ভাব লাগতে পারে। এবং ভালো দিকটা হলো কি, এটা যেহেতু বারো মাসি লেবু, সেহেতু আপনারা সারা বছর আপনাদের ছাদ বাগান থেকে লেবু পেড়ে খেতে পারবেন। এবং ছাদ বাগানে গাছগুলোতে যখন এরকম ফল ভরে থাকবে তখন দেখতে কিন্তু আরো ভীষণ ভালো লাগবে।
তো এই ভিয়েত।
ছিল রিভিউ অফ সিজনে আপনাদের test review দেখালাম। এই সময় কিন্তু test review সচরাচর কেউ দেয় না। তো আশা করছি আজকের video টা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি video টা হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। যদি আত্মীয় পরিজন কারোর সাথে শেয়ার করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই video টি শেয়ার করে দেবেন।